সমন্বিত কৃষি ব্যবস্থা। ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকরা ভারতীয় গ্রামীণ অর্থনীতির মূল অংশ, যা মোট কৃষক সম্প্রদায়ের পঁচাশি শতাংশ। Integrated Farming System খাদ্য উৎপাদনের চাহিদার ক্রমাগত বৃদ্ধি, বিশেষ করে সীমিত সম্পদ সহ ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের জন্য আয় এবং পুষ্টি নিরাপত্তার স্থিতিশীলতা প্রদানের সমাধান হিসেবে স্বীকৃত। Integrated Farming System হল ফসল, পশুপালন, মৎস্য চাষ, হাঁস মুরগি, রেশম চাষ এবং কৃষি বনায়নের মতো খামার উদ্যোগের মিশ্রণ, যা কৃষি সম্পদের দক্ষ ব্যবহারের মাধ্যমে অর্থনৈতিক এবং টেকসই কৃষি উৎপাদন ব্যবস্থা করতে পারে। সমন্বিত খামার ব্যবস্থায় মূল নীতিটি হল একটি উপাদান থেকে উৎপন্ন বর্জ্য অন্য সিস্টেমের জন্য একটি ইনপুট হয়ে ওঠে এবং পশুর বর্জ্যের দক্ষ পুনর্ব্যবহার করা হয়। ফসলের নিবিড়করণ ও বহুমুখীকরণের মাধ্যমে প্রতি ইউনিট এলাকাতে ফলন বৃদ্ধি পাচ্ছে। এছাড়াও সমন্বিত কৃষি পদ্ধতি ব্যবস্থাপনার মাধ্যমে কীটপতঙ্গ, রোগ এবং আগাছা নিয়ন্ত্রণে সহায়তা করে এবং খামার উৎপাদনে ক্ষতিকারক কৃষি রাসায়নিকের ব্যবহার কম হয়। Integrated Farming System বিভিন্ন সামঞ্জস্যপূর্ণ উদ্যোগকে একত্রিত করে, যেমন শস্য, কৃষি বনায়ন, পশু সম্পদ, মৎস্য, মাশরুম ও মৌমাছির চাষ, একটি সমন্বয়মূলক উপায়ে যাতে একটি প্রক্রিয়ার বর্জ্য সর্বোত্তম খামার উৎপাদনশীলতার জন্য অন্যান্য প্রক্রিয়াগুলির জন্য ইনপুট হয়ে ওঠে। এই মডেলে ক্ষেতের ফসল খাদ্য উৎপাদনের জন্য চাষ হয়। উদ্যান পালন এবং সবজি ফসলগুলিও শস্য ফসলের তুলনায় দু থেকে তিন গুণ বেশি শক্তি উৎপাদন করতে পারে এবং তাই একই জমিতে পুষ্টি নিরাপত্তা এবং আয়ের স্থায়িত্ব নিশ্চিত করে। ফসল কাটার পর ফসলের অবশিষ্টাংশ দুগ্ধ ও ছাগল পালনের জন্য পশু খাদ্য হিসেবে ব্যবহার করা যেতে পারে। পশুদের মলমূত্র জৈব সার বা ভার্মি কম্পোস্টিং হিসেবেও ব্যবহার করা যেতে পারে, যা ফলস্বরূপ মাটির উর্বরতা উন্নত করে এবং এর ফলে রাসায়নিক সারের ব্যবহার হ্রাস পায়। আবার পশুর মলমূত্র শুকিয়ে কম্পোস্ট বা তরল কম্পোস্ট করা যেতে পারে, যা বায়োগ্যাস এবং গৃহস্থালির ব্যবহার হয় শক্তি উৎপাদনের জন্য।
নমস্কার, আমি ভানুগোপাল গিরি, আইপ্লট পূর্ব চিন্তামণিপুর, পাথর থানা, লক্ষ্মীনারায়ণপুর মৌজার একজন স্থায়ী অধিবাসী হইতেছি। আমি অল্প জায়গার উপরে সংসার মেনটেন করি বিভিন্ন চাষবাস করে, যেমন অল্প জায়গার উপরে সবজি, মাছ, পশু, হাঁস মুরগির কাছ থেকে গরু, ছাগল সব কিছু চাষবাস করি। পুকুরে মাছ চাষ হয়, সেই মাছের জল দিয়ে, সেই পুকুরের জল দিয়ে সবজি চাষ হয়, হাঁস চাষ হয়, পুকুরে হাঁসের মল দিয়ে মাছ খায়। আবার মুরগির চাষ হয়, তারও মল দিয়ে বিভিন্ন সবজি চাষ করা হয়। গো গোপালিত পশুর এ দিয়েও জৈব সার তৈরি করে সেও চাষবাস করা হয়। এই রকম করে মোটামুটি টুকিটাকি সংসার চলে যায়।
নিচু জমিতে ধান ও মাছের সমন্বয়ে ধানভিত্তিক সমন্বিত চাষ শুধু মাছের উৎপাদনই বাড়ায় না, বরং ধানের ফলনও বাড়ায়, কারণ মাছ নাইট্রোজেন ও ফসফরাসের প্রাপ্যতা বাড়িয়ে মাটির উর্বরতা বৃদ্ধি করে। হাঁস যখন পুকুরের ওপর চড়ে তখন হাঁসের ড্রপগুলি পুষ্টি হিসাবে মাছ ব্যবহার করে। অতএব ফসল মাছ মুরগির চাষ একক ফসলের চাষের চেয়ে মাটির স্বাস্থ্যের উন্নতির সাথে সর্বোচ্চ নিট আয় দিয়ে থাকে। শাকসবজি এবং ফলের ফসলের মতো বিভিন্ন উপাদান গ্রহণ এবং একীকরণের মাধ্যমে চাষের খরচ কমানো এবং পরিবারের পুষ্টি সরবরাহ করা। শস্য, দুগ্ধ, মৎস্য, উদ্যান পালন এবং মাশরুম চাষ অন্তর্ভুক্ত ইন্টিগ্রেটেড ফার্মিং সিস্টেমে সারা বছর ধরে কর্মসংস্থান সৃষ্টি করে। সমন্বিত কৃষি ব্যবস্থার লক্ষ্যগুলি হল প্রতি ইউনিট এলাকায় উৎপাদনশীলতা বৃদ্ধি করা, সঠিক বর্জ্য ব্যবস্থাপনা, সারা বছর ধরে ক্রমাগত আয়ের সৃষ্টি করা, রাসায়নিকের ব্যবহার কমানো, সমস্ত উপাদান উদ্যোগের ফলন সর্বাধিকীকরণ করা, মাটির স্বাস্থ্য ব্যবস্থাপনা বজায় রাখা।